আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ মোবারক। আমারদেশ পত্রিকায় আপনাদের সবাইকে স্বাগতম। ব্যতিক্রমী স্বস্তির ঈদ এবার, এক ফালি চাঁদের অপেক্ষায় দেশ। ভঙ্গুর অর্থনীতি এখন অনেকটা স্থিতিশীল, নিত্যপণ্যের দাম তুলনামূলক কম। পুরো রমজানে ছিল না লোডশেডিং। সৌদিতে আজ ঈদ, কাল হতে পারে বাংলাদেশে। ৩০ মার্চের খবর আমরা পড়তে যাচ্ছি আজ রোববারে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটি খবর আমরা দেখতে পাচ্ছি দর্শক, বেশিরভাগ নেতার ঈদ নির্বাচনী এলাকায়। ঈদ শুধু আনন্দ নয়, এটি একটি ইবাদত। প্রথম পাতায় আমরা আরও দেখতে পাচ্ছি, নাটোরে ডিসির ডাক বাংলোয় মাটির নিচে শত বস্তা ব্যালট। পিকিং বিশ্ববিদ্যালয়ে ভাষণে ডক্টর ইউনূস, বিশ্বকে বদলাতে শিক্ষার্থীদের বড় স্বপ্ন দেখতে হবে। মিয়ানমারে ভূমিকম্পে মৃত্যু ১৬০০ ছাড়ালো, পৌঁছাতে পারে ১০,০০০-এ। আরও দেখতে পাচ্ছি দর্শক প্রথম পাতায়, ইন্ডিয়া আউট, বড় বিনিয়োগ চীনের মংলা সমুদ্র বন্দরে। বাংলাদেশ সহ এই অঞ্চলে শক্তিশালী ভূমিকম্পের আশঙ্কা রয়েছে। দর্শক আপনারা সবাই সতর্ক থাকবেন। প্রিয় দর্শক, দ্বিতীয় পাতার খবরে আমরা আরও দেখতে পাচ্ছি, অর্ধ যুগ ধরে বন্ধ রাজধানীর একমাত্র সরকারি শিশু পার্ক। ২০০৮ থেকে অবহেলা শুরু, পাল্টে দেয় নাম। ২০১৯-এ সংস্কারের নাম করে বন্ধ করে দেওয়া হয়। কবে চালু হবে বলতে পারে না কর্তৃপক্ষ। আগস্ট বিপ্লবের পর জিয়া শিশু পার্ক নামে পুনর্বহাল। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, ব্যস্ততা এখন আতর টুপির দোকানে। আরও দেখতে পাচ্ছি, রাজধানীর বায়তুল মোকাররম মার্কেটে টুপির দোকানে ক্রেতার ভিড়। কেরানীগঞ্জ কারাগার হবে ৩ জামাত। বাংলাদেশের শক্তিশালী ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে ফায়ার সার্ভিসের সতর্কবার্তা। সম্মানজনক মার্কিন পুরস্কারে ভূষিত জুলাই কন্যারা। ভোটের অধিকার থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র হচ্ছে ঈদ উপহার বিতরণে, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও দেখতে পাচ্ছি দর্শক, ফাঁকা ঢাকায় নিরাপত্তা টহল বাড়িয়েছে পুলিশ। আমরা আরও একটি গ্রাফিতি দেখতে পাচ্ছি, প্রিয়জনের সঙ্গে ঈদ করতে লঞ্চে Dhaka ছাড়ছেন দক্ষিণবঙ্গের মানুষ। রাজধানীর পোস্তগোলা সেতুর উপর থেকে শনিবার তোলা হয়েছে এই ছবিটা। প্রিয় দর্শক, চতুর্থ পাতার খবরে আমরা দেখতে পাচ্ছি, প্রধান বিচারপতির ফেলোশিপ অর্জনে জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের অভিনন্দন। আমরা আরও দেখতে পাচ্ছি, ভিড় এড়াতে বিমানে বাড়ি ফিরছেন অনেক যাত্রী। রাজধানীতে ঈদ জামাত কখন কোথায়? বায়তুল মোকাররম মসজিদ পর্যায়ক্রমে ৫টি জামাত হবে। ঈদের ছুটিতে ফাঁকা ঢাকার সড়কে চলাফেরায় স্বস্তি। সড়কে ঈদের নামাজে নিষেধাজ্ঞা। এবার বিটিভির আনন্দমেলার উপস্থাপক।
ঈদের দিন ঝড় বৃষ্টির আশঙ্কা নেই, মাঝারি তাপপ্রবাহ থাকবে। ইন্ডিয়া আউট, বড় বিনিয়োগ চীনের, আমরা প্রথম পাতায় পড়েছিলাম। এই ছিল খবর। আমরা আসছি দর্শক আন্তর্জাতিক প্রতিবেদনে। গাজায় যুদ্ধবিরতি চান ৬৯% ইসরায়েলি, হামলায় নিহত প্রায় ৯০০ ফিলিস্তিনি। আরও দেখতে পাচ্ছি দর্শক গুরুত্বপূর্ণ একটি খবর, আঘাতের মাত্রা ছিল ৩৩৪ পারমাণবিক বোমার সমান। মিয়ানমারে ভূমিকম্প, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জান্তা সরকারের সহায়তার আবেদন, মিয়ানমারের সহায়তার অঙ্গীকার ট্রাম্পের। আরও দেখতে পাচ্ছি দর্শক কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের পদত্যাগ। আরও দেখতে পাচ্ছি আমরা গ্রিনল্যান্ড নিয়ে উদ্ভব হচ্ছে নতুন বিশ্ব ব্যবস্থার। গ্রিনল্যান্ড নিয়ে উদ্ভব হচ্ছে নতুন বিশ্ব ব্যবস্থার, ট্রাম্পের দখল পরিকল্পনায় পুতিনের সায়। দ্বিতীয় মেয়াদে আমেরিকার প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার আগেই গ্রিনল্যান্ড দখলের ঘোষণা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব নেওয়ার পর থেকে এই বিষয়টি নিয়ে তোড়জোড় শুরু করেছেন তিনি। তবে সে সিদ্ধান্ত থেকে সরলেও প্রায় এ নিয়ে করা তার মন্তব্য বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে। এবার তিনি যুক্তি দেখিয়েছেন কেন গ্রিনল্যান্ড আমেরিকার দখলে থাকা উচিত। শুক্রবার হোয়াইট হাউস এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছেন, বিশ্ব শান্তির জন্য গ্রিনল্যান্ড দখল করা প্রয়োজন। আরও দেখতে পাচ্ছি দর্শক, ভারত শাসিত কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় ৪ পুলিশ নিহত। ভারতে নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত ১৬। দর্শক আসছি আমার দেশের সম্পাদকীয় ষষ্ঠ পাতায় দেখতে পাচ্ছি পথে পথে আজ হাকিব বন্ধু, ঈদ মোবারক আসসালাম, পাখির চোখে দেখা, সৈয়দ আব্দুল আহমেদের লেখা। আরও দেখতে পাচ্ছি দর্শক, নির্মল আনন্দে কাটুক দিনটি, স্বৈরাচার মুক্ত দেশে ঈদ। রেল বিভাগের দৃষ্টি দেওয়া প্রয়োজন, বন্ধ তিস্তামুখ ঘাটি ট্রেন সার্ভিস। মতামতে দেখতে পাচ্ছি অস্থিতিশীলতার নেপথ্যে মোহাম্মদ নুরুল আমিন লিখেছেন। মেলবক্সে আমরা দেখতে পাচ্ছি ভূমিহীন আজম কলোনিবাসী স্থায়ী পর্চা চান, শিক্ষা প্রতিষ্ঠানের গ্রন্থাগারে ঈদ সংখ্যা চাই, খুলনার হরিণটানা ফজলুল বাড়ি স্কুল সড়ক ফাঁকাকরণ দাবি। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের সপ্তম পাতা অভিমতে দেখতে পাচ্ছি বদলে গেছে সীমান্তের দৃশ্যপট, লিখেছেন এলাহি নেওয়াজ খান। আরও দেখতে পাচ্ছি ওদের ঈদ আসবে না, লিখেছেন প্রফেসর ডক্টর ফখরুল ইসলাম। মানবিক বাংলাদেশের অপেক্ষায়, লিখেছেন ডক্টর কামরুজ্জামান। দর্শক, আমরা আসছি আমার দেশের অষ্টম পাতার খবরে। জৌলুস হারিয়েছে স্বর্ণকমল, ২১ বছর আগের ফাঁসির রায় কার্যকর হওয়ার মধ্যে দিয়ে এরশাদ শিকদারের যুগের অবসান ঘটে। দীর্ঘদিন মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল স্বর্ণকমল। ৪ ও ৫ নং ঘাট এলাকা বরফকল, সময়ের সঙ্গে জৌলুস কমেছে বাড়িটির।
আমরা দেখতে পাচ্ছি দর্শক, জৌলুস হারিয়েছে এরশাদ শিকদারের স্বর্ণকমল। আলিশান বাড়িটি ছেড়ে দূরে থাকার চেষ্টা করেন সন্তানরা। ছেলে মেয়ের মধ্যে চমৎকার সম্পর্ক, একাংশ ভেঙে তৈরি হচ্ছে 10তলা ভবন। স্বর্ণকমল নিয়ে অনেক রিউমার আছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজও টিকে আছে ক্লান্ত পথিকের মুসাফিরখানা। খাবার খরায় পুড়ছে কমলগঞ্জের চা বাগান। মিল মালিকদের চক্রান্তে মহাসংকটে লবণ শিল্প। দর্শক, আসছি আমার দেশের নবম পাতায় আমার জীবন। দেখতে পাচ্ছি সাজের অন্যতম অনুষঙ্গ গহনা। সাজের অন্যতম অনুষঙ্গ গহনা, এটি ছাড়া নারীর সাজ পূর্ণতা পায় না। তাছাড়া নারীরা সবসময় গহনা প্রেমী। প্রাচীন কাল থেকে শুরু করে আধুনিক ফ্যাশন প্রিয় নারীরা বিভিন্ন ধরনের মেটালের তৈরি গহনার প্রতি বেশ আকৃষ্ট। আরও দেখতে পাচ্ছি হাত রাঙাবে মেহেদি, ঈদে বিকেলের সাজ পোশাক। দর্শক, সারা দেশের খবরে দেখতে পাচ্ছি দশম পাতায় সরিষা বাড়িতে পুত্র সন্তান না হওয়ায় নারীর আত্মহত্যা। আরও দেখতে পাচ্ছি ভাগায় জমে উঠেছে ঐতিহাসিক ঈদ মেলা। সেতু নির্মাণ কাজ অসম্পূর্ণ রেখে উদাও ঠিকাদার। ভোগান্তিতে খানসামাও বীরগঞ্জ উপজেলার বাসিন্দা। প্রতিবন্ধী এনামুলের পাশে দাঁড়ান, একটি প্রতিবেদন তুলে ধরা হয়েছে। বালুকায় যানবাহনে বেড়েছে চাঁদাবাজি, আর্থিক সহায়তা পেলেন অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীরা। Dhaka চট্টগ্রাম মহাসড়কে যানজট দুর্ভোগ চরমে। দায়িত্বে শেকলে বন্দি আনসার সদস্যের ঈদ। কুমিল্লায় শেষ মুহূর্তে জমে উঠছে ঈদ বাজার, পুলিশ ফাঁড়ির পাশে ছিনতাই। প্রিয় দর্শক, আসছি আমার দেশের 11তম সারা দেশের খবরে। পদ্মা সেতুতে টোল আদায় রেকর্ড, 24 ঘন্টায় আদায় 4.25 কোটি টাকা। মাশাআল্লাহ। দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম প্রবেশদ্বার Dhaka মাওয়া ভাঙা এক্সপ্রেসওয়েতে গতকাল শনিবার সকালে গরমুখ মানুষের গণপরিবহনের কিছুটা বাড়তি চাপ অব্যাহত থাকতে দেখা গেছে। তবে কিছু সময়ের মধ্যে সেতু পাড়ি দিচ্ছে এসব যানবাহন। এতে পদ্মা সেতুর টোল প্লাজায় দীর্ঘ সময়ের জন্য যানজটে আটকে থাকার মতো কোনো জনভোগান্তি নেই। এদিকে ঈদের ছুটিতে প্রথম দিনে রাজধানীর বিভিন্ন টার্মিনাল ছেড়ে আসা দক্ষিণ বঙ্গগামী গণপরিবহনগুলো একসঙ্গে টোল প্লাজায় চলে এলে শুক্রবার ভোরে গণপরিবহনের পাশাপাশি মোটরসাইকেল সহ ব্যক্তিগত যানবাহনের চাপও বেড়ে যায়।
দর্শক, আরও দেখতে পাচ্ছি 17 বছরেও সংস্কার হয়নি শিবগঞ্জ বেগমপুর সড়ক। Dhaka টাঙ্গাইল মহাসড়কে স্বস্তির ঈদযাত্রা। উদ্বেগ নেই বঙ্গবন্ধু পার্কের নাম পরিবর্তনের। কোম্পানিগঞ্জে ছড়িয়ে পড়েছে ডায়রিয়া। আরও দেখতে পাচ্ছি বিএনপির 6 শতাধিক পরিবার পেল ঈদ উপহার। দাপনের 2.5 মাস পর বাড়ি ফিরল তোফাজ্জল। 5 শতাধিক শিশু পেল ঈদ জামা। মসজিদের চাঁদা আদায়কে কেন্দ্র করে হামলায় আহত 7 জন। 10 টাকায় 1000 টাকার ঈদ বাজার। দর্শক, আসছে আমার দেশের 12তম বিনোদনের পাতায় ফেরদৌস আরার ঈদ স্মৃতি নিয়ে একটি প্রতিবেদন লেখা হয়েছে আমার দেশের মুখোমুখি নিয়ে। আরও দেখতে পাচ্ছি আমরা ঈদে বর্ণাঢ্য ইত্যাদি। এবার ইত্যাদি ধারণ করা হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর ব্লু স্কাই গার্ডেন সংলগ্ন একটি দৃষ্টিনন্দন স্থানে। দেখতে পাচ্ছি হানিফ সংকেতকে। আর দেখতে পাচ্ছি আমরা ঈদে দীপ্ত টিভিতে বাংলায় 5 তুর্কি সিনেমা। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন এই ঈদে ওটিটি প্ল্যাটফর্মের দীপ্ত ফ্লের পর্দায় দেখা যাবে 5টি তুর্কি সিনেমা, যেগুলো বাংলায় ভাষান্তর করা হয়েছে। সিনেমাগুলো হলো ডাব্বে 4, Whisper if I forget, my son, girls robbery O a unique life. আপনারা বাংলা এগুলো দেখতে পাবেন। যে কারণে সিনেমা হলে যান না ভবিতা, এটা নিয়ে একটি প্রতিবেদন করা হয়েছে। শিল্পকলায় চাঁদ রাতের আনন্দ অনুষ্ঠান, যে কথা হয়নি বলায় নাইম শাবনাজ। প্রিয় দর্শক, আসছি একদম শেষের পাতায়। দেখতে পাচ্ছি রাজধানীর ধানমন্ডিতে পার্সোনা ঈদ উপলক্ষে সাজসজ্জায় ব্যস্ত নারীরা। আরও দেখতে পাচ্ছি শহীদ পরিবারের নেই ঈদের আনন্দ। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের চোখে মুখে কোনো ঈদের আনন্দ নেই, এটা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে। আরও দেখতে পাচ্ছি এখন সময় রূপচর্চার ঈদের সময়। এবার বিটিভির আনন্দ মেলার উপস্থাপক বিতর্কিত ইমন, নানা সমালোচনা, অসন্তোষ। ঈদযাত্রার শেষ মুহূর্তেও নেই ভোগান্তি। আমরা দেখতে পাচ্ছি বাসে অতিরিক্ত ভাড়া নেওয়ার অভিযোগ, তৎপর কর্তৃপক্ষ, মাঠে ভ্রাম্যমাণ আদালত। বিআরটি এর কন্ট্রোল রুম আরও দেখভাল করছে। ব্যস্ত বিমানবন্দর সড়ক এখন কার্যত শুনশান নীরবতা। এটা দেখতে পাচ্ছি আমরা খিলক্ষেতের একটি ছবি। আমরা দেখতে পাচ্ছি আরো দর্শক, বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় 300 শ্রমিকের বাড়িতে বুলডোজার, বাংলায় কথা বলাও অপরাধ। পবিত্র ঈদ উল ফিতর আসন্ন, ঈদ সামনে রেখে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন বিভিন্ন রাজ্যে থাকা বাংলার পরিযায়ী শ্রমিকরা। ভেবেছিলেন বাড়ি ফিরে সপরিবারে আনন্দ করবেন, সেই মতো ঘর ও ব্যাগপত্র গোছানোর কাজ শুরু করেছিলেন হরিয়ানায় থাকা শ্রমিকরা। কিন্তু মুহূর্তে ধূলিসাৎ হলো ঈদের আনন্দ, সঙ্গে বাড়ি ফেরার আশা। হরিয়ানায় কর্মরত বাংলায় প্রায় ৩০০ পরিযায়ী শ্রমিকের বাড়িতে বুলডোজার চালিয়েছে বিজেপি শাসিত রাজ্যটির সরকার। বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে ওই শ্রমিকদের মাথা গোঁজার শেষ সম্বলটুকুও গুঁড়িয়ে দিয়েছে নয়াব সিং সাইনির সরকার। আরও দেখতে পাচ্ছি দর্শক, ভারতীয় সেনা প্রধানের সঙ্গে কি কথা প্রণয় বর্মার, দ্বিপক্ষীয় বৈঠকে সামরিক সহযোগিতা নিয়ে আলোচনা। আরও দেখতে পাচ্ছি দর্শক, সড়কে ঈদের নামাজে নিষেধাজ্ঞা, তীব্র উত্তেজনা, ভারতের উত্তরপ্রদেশ নিয়ে একটি লেখা। জুলাই বিপ্লব নিয়ে আমরা দেখতে পাচ্ছি একটি প্রতিবেদন, চাকরি করতেন গার্মেন্টসে, নিহত হন পুলিশের গুলিতে। ছেলে হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চায় পরিবার, শহীদ সুজন ইসলামের ছবি আমরা দেখতে পাচ্ছি। একমাত্র উপার্জনকারীকে হারিয়ে অসহায় সুজনের পরিবার। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমার দেশের প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।